হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নিয়ামতপুর জেলা নববর্ষ পহেলা বৈশাখ। বাংলা নববর্ষ বাঙালি জীবনে বিশেষ একটি তাৎপর্য বহন করে। নতুন জীবনধারার মধ্যেও নববর্ষ নিয়ে আসে নতুন সুর, নতুন উদযাপন। বাংলা নববর্ষ অন্যতম আকর্ষণ হচ্ছে পহেলা বৈশাখ অনুষ্ঠান, বৈশাখী মেলা। মেলার সাথে থাকুন। বাঙালিরা প্রাচীনকাল থেকে নববর্ষ উদযাপন করে আসছে। তখন বছর শুরু হতো প্রায় অগ্রহায়ণ মাস থেকে। সেটি ছিল ফসল কাটার সময়। বৈশাখী মেলায় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সর্বজনীন উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের মহামিলন ক্ষেত্রে এই মেলা। এই মেলায় গ্রাম বাংলা সাংস্কৃতিক কর্মকাণ্ডের একটি পরিচিতি ফুটে ওঠে। বাউল, মেরামত, মুর্শিদা, ভাটিয়ালি সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে লোকগানে মেলায় আকাশ বাতাস মুখরিত হয়। যাত্রা, নাটক, পুতুল নাচ, সার্কাস, নাগরদোলা ইত্যাদি মেলায় বিশেষ আকর্ষণ সৃষ্টি হয়। এই মেলায় পাওয়া যায় মাটির হাঁড়ি, বাসন, পুতুল, বেত, বাঁশের তৈরি গৃহজাত বিভিন্ন সামগ্রী, শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজগোজ ইত্যাদি। এছাড়াও চিড়া, মুড়ি খেয়ে বাতাসা, নানা রকমের মিষ্টির বিচিত্রময় সমারোহ থাকে বৈশাখী মেলায়। পাওয়া না পাওয়া সব হিসাবে চুকিয়ে প্রতি বছর আসে পহেলা বৈশাখ। বাংলা নববর্ষ মহা ধুমধুমে শুরু হয় বর্ষবরণ। রবীন্দ্রনাথ ঠাকুরের গান এসো হে বৈশাখ, এই গানটি। আর বাঙালিরা পহেলা বৈশাখ বাংলা নববর্ষের উদযাপন করে থাকে। বাংলাদেশে নববর্ষ উদযাপন এসেছে নতুন মাত্রা। বাংলাদেশের বর্তমানে আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে নববর্ষ পালন করা হয়। তখন থেকে এটি বাঙালি সংস্কৃতির সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। তাই এটি বাঙালি আনন্দময় উৎসব হিসাবে সুপরিচিত। তাই আমরা বলি বাংলা নববর্ষ তাই বাঙালি জাতীয় উৎসব। মেলায় আমরা সবাই মিলে একসাথে ঘুরি, আনন্দ করি। তার সাংস্কৃতিক কর্মকাণ্ডের একটি বিশেষ পরিচিতি ফুটে ওঠে বাউল গান। এই বাউল গানটি দেখতে আমাদের অনেক সুন্দর লাগছে। প্রায় দেশের বিভিন্ন অঞ্চলের এই অনুষ্ঠানটি হয়ে থাকে। এই অনুষ্ঠানতে বিভিন্ন দেশের লোকজন সাজগোজ করে ঘুরতে আসে মেলায়। এই মেলায় সবাই মিলে ঘুরতে মজাই আলাদাই। এর পরবর্তীতে ভিডিও আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই পর্যন্ত আমরা ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।